আমি আপনাদেরকে দেখাবো এখন একটি ম্যাজিক ভিডিও। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আপনাদের কাজে লাগবে। ভিডিওটি হলো আপনারা কিভাবে একশো টাকা থেকে দুইশো টাকা করবেন, ঠিক আছে? আপনার কোনো পরিশ্রম ছাড়াই, কোনো অর্থ ছাড়াই এই একশো টাকা থেকে দুইশো টাকা করবেন। আমরা এখন কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই।
Oh my gosh!
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একশো টাকার একটি নোট আছে। হ্যাঁ, আপনারা কিভাবে এখন দুশো টাকা করবেন সেটাই দেখেন। এই একশো টাকার নোটটা এই যে এভাবে নিচ্ছেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা এই যে এভাবে একটা বড়া দিবেন, ঠিক আছে? এভাবে বড়া দেওয়ার পরে এভাবে বাজ করে নেবেন, তারপর এভাবে আরেকটা বড়া দিবেন, দেওয়ার পরে এভাবে বাজ করে নেবেন, তারপর এভাবে একটা বড়া দিবেন। এই মোট চারটা বড়া। বড়া দেওয়ার পরে আপনারা বাম হাতের তালুতে এভাবে টাকাটা রাখবেন, রাখার পরে এভাবে হাতটা বুঝবেন, বুঝে তিনটা ফু দিবেন, দেওয়ার পরে এভাবে তিনটা জাকি দিবেন, দেওয়ার পরে আপনারা টাকাটাকে এভাবে বাস থেকে খুলবেন। খোলার পরে এই যে দেখতে পাচ্ছেন কিছু হয়েছে, হয়েছে হয় নাই। আবার এভাবে একটা বড়া দিবেন, দেওয়ার পরে এভাবে আরেকটা বড়া দিবেন, দেওয়ার পরে এভাবে আর একটা বড়া দিবেন, আবার চারটা বড়া দিবেন সেম যেভাবে দিয়েছেন।
খারো, আমি তোমার ছবি তুলি। এই যে
দেওয়ার পরে টাকাটা আবার ডান হাতের তালুর মধ্যে রাখবেন, রাখার পরে এভাবে টাকাটা হাতে মুট করে নেবেন, নেওয়ার পরে এভাবে তিনটা ফু দিবেন ঠিক আগের মতো, দেওয়ার পরে এভাবে জাকি দিবেন, জাকি দেওয়ার পরে আবার টাকাটা এভাবে খুলবেন, দেখবেন টাকাটা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা, টাকাটা কিন্তু দুশো টাকা হয় নাই। কি হয়েছে? আপনি এতক্ষণ বড় ভিডিওটা দেখছেন, আপনার সময় loss হয়েছে।
有人。
আপনার যেহেতু সময় লস হয়েছে, আপনার বন্ধুরও সময় লস হোক, বাস একা খাবেন কেন, বন্ধুকে নিয়েই খান, ভিডিওটা শেয়ার করে দেন।